মুখ সামলে কথা বলবে। কি বললে? আমরা মিথ্যুক?
মিথ্যুক নয় তো কি? বিয়ের সময় তোমরা কি বলেছিলে? ছেলে একেবারে রাজপুত্র, দোতলা বাড়ি, গাড়ি, জায়গা, জমি, কোনো কিছুর অভাব নেই। সেসব কোথায়? হ্যাঁ,
তোমার বাবাও তো মিথ্যুক। তোমার বাবা বিয়ের সময় কি বলেছিল জানো? বলেছিল আমার মেয়ে রূপবতী গুণবতী, সাতচারে রাগ করে না। হ্যাঁ, এই তো তার নমুনা।
কি তুমি আমার বাবা তুলে কথা বললে?
হ্যাঁ বললাম, তুমি তো আমার বাবা তুলে কথা বললে, আমিও বেশ করেছি।
বেশ করেছি। কি?
তুমি আমাকে সত্যি করে চড় মারলে?
হ্যাঁ মারলাম।
ঠিক বলছো, সত্যি করে মারলে?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি করে মেরেছি।
তাহলে ঠিক আছে, আমি আবার ইয়ার্কি টিয়ার্কি পছন্দ করি না।
আরে এই টোটো, দাঁড়া দাঁড়া দাঁড়া, পান্ডুয়া যাবি?
হ্যাঁ বলুন।
আরে এই যে দাদা ভাই যে, টোটো নিয়ে কেন?
আরে টোটো চালাচ্ছি কি সাধে? আরে তোমরা খবরের কাগজে দেখছো না, টোটোলার ছেলে ডাক্তার, টোটোলার ছেলে ইঞ্জিনিয়ার, টোটোলার ছেলে আইপিএস অফিসার।
হ্যাঁ খবরে দেখেছি তো, তাতে কি হলো?
কি হলো মানে? তোমার মাথায় গোবর পোড়া আছে। আচ্ছা বলো তো, আমরা কেন বড় অফিসার হতে পারিনি?
কেন?
আমাদের বাবারা কেউ টোটো ড্রাইভার ছিল না, তাই আমি টোটো চালাচ্ছি, যাতে আমার ছেলেপুলেরা আইপিএস অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হতে পারে।
তাহলে ভাই আমাকে একটু চালানো শিখিয়ে দে না ভাই, আমাকে একটু চালানো শিখিয়ে দে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে, বসো বসো বসো।
No, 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 no.
দাদা ওই মাজার বোতলটা দিন তো।
এই নিন।
কত দাম? কত?
নব্বই টাকা।
নব্বই টাকা? এই নিন।
এই নিন।
দাদা ওই কুড়ি টাকার স্প্রাইট দিন তো একটা।
এই নিন।
ও দাদা, টাকাটা দিয়ে যান। ও দাদা,
এটার দাম কত?
এটা নব্বই,
এটার দাম কত?
এটা কুড়ি।
একশো দশ। আপনার কাছে কত আছে দেখুন।
আমার হাতে একশো দশ, একশো দশ।
তবে
স্যার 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 স্যার, ওই যে ওই টোটোটা, ওই টোটোটা আসছে।
চলো ওকে। এই দাঁড়ান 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 দাঁড়ান।
এই দাঁড়ান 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 দাঁড়ান, নাম নাম, গাড়ি থেকে নাম নাম।
এই নাম, গাড়ি থেকে নাম, নাম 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 নাম।
স্যার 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 আপনারা পুলিশ? টোটোটা আমার স্যার, ছেড়ে দিন না স্যার আমাকে।
আমরা পুলিশ নয়, আমরা ফাইন্যান্স কোম্পানির লোক।
এই টোটোটা লোনের একটা কিস্তিও জমা পড়েনি।
কিন্তু স্যার এই টোটোটা তো আমার বিয়েতে যৌতুক হিসেবে দিয়েছে আমার শ্বশুর মশাই, এটা যে লোনের তা তো আমি জানতাম না।
আরে শ্বশুরকে ফোন করে জেনে নে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করছি ফোন করছি।
হ্যালো,
হ্যালো, কে? শ্বশুর মশাই?
হ্যাঁ হ্যাঁ বলো জামাই বলো।
আমাকে বিয়ের যৌতুকে যে টোটোটা দিয়েছেন সেটা কি লোনের?
আরে হ্যাঁ হ্যাঁ, ওটা লোনেরই টোটো।
তাই এই লোনের টাকা শোধ করে দিন, ফাইন্যান্স কোম্পানির লোক তো টোটো নিয়ে চলে যাচ্ছে।
বিয়ের সময় যৌতুক হিসেবে টোটো দেওয়ার কথা ছিল, আর সেটা আমি দিয়েছি। লোন পরিশোধের কথা তো আমার ছিল না। যার নামে টোটো সেই লোন পরিশোধ করবে, বুঝলে জামাই?
এই মরেছে, টোটো তো আমার নামে।
ঠিক আছে, লোনের টাকা পরিশোধ করে টোটোটা নিয়ে যাবি, বুঝেছিস?
আমার টোটো।
এই টিকিট দেখি।
এই যে।
ঠিক আছে ঠিক আছে, এই নে। জামাটা পাল্টাতে পারিস না?
কি করব বাবু, গরিব মানুষ, প্যান্ট পাল্টাচ্ছি তো জামা ফেটে যাচ্ছে, জামা পাল্টাচ্ছি তো প্যান্ট ফেটে যাচ্ছে, দুটো একসঙ্গে পাল্টাতে গেলে পেছন ফেটে যাচ্ছে।
দুটো একসঙ্গে পাল্টা।